আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে because এই ভিডিওতে আমরা বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির হোকোর তিনটা রিসেন্টলি লঞ্চ হওয়া লেটেস্ট স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো। এবং এই স্মার্ট ওয়াচগুলো আমাদেরকে পাঠিয়েছে সাইনটেক বাংলাদেশ। তারা কিন্তু হোকোর অথরাইজড ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। সো তাদের থেকে বা তাদের স্টিকার সহ আপনারা যদি কোনো পণ্য কিনেন হোকোর, তাহলে কিন্তু তাদের থেকে এটার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। যেমন আমাদের কাছে আজকের যে তিনটা স্মার্ট ওয়াচ রয়েছে, এই তিনটাতে কিন্তু আপনারা 3 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সাইনটেকের লোগো দেখে কিনবেন এবং এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আপটাউন টেকের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে। কেনার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। সো আজকের ভিডিওতে আমরা রিসেন্টলি এই হোকোর লেটেস্ট তিনটা স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো। সো যাদের বাজেট অলমোস্ট 3000 টাকার মধ্যে, অবশ্যই বলবো ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, because জোস তিনটা স্মার্ট ওয়াচের মডেল দেখাবো এই ভিডিওতে। প্রাইস নিয়ে আপনাদের শুরুতে একটা ধারণা দিয়ে দিই, অলমোস্ট 3000 টাকার আশেপাশে আপনারা তিনটা স্মার্ট ওয়াচই পেয়ে যাবেন। এবং এইখানে দুইটা স্মার্ট ওয়াচ রয়েছে রাউন্ড শেপের এবং একটা রয়েছে অলমোস্ট স্কোয়ার শেপের, আমরা রেগুলারই যেরকম দেখে থাকি। সো এই তিনটার মধ্যে প্রথমত এখানে মডেলগুলো আমি বলি, একটা রয়েছে Y22 এবং একটা রয়েছে Y28 এবং একটা রয়েছে Y21। So আমরা এই ভিডিওতে সর্বপ্রথম কথা বলবো এই Y21 নিয়ে। প্রথমত এখানে প্রত্যেকটা ওয়াচই আপনারা একটা করে সিলিকন স্ট্র্যাপ একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। যেমন এটার সাথে আপনারা এরকম একটা সিলিকন স্ট্র্যাপ পাবেন, তার সাথে একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাবেন, যা দিয়ে এই ওয়াচটি খুব সহজেই চার্জ করা যাবে। এবং ফাইনালি পাবেন একটা ইউজার ম্যানুয়াল, যা দিয়ে কিন্তু আপনারা ওয়াচের যাবতীয় সব ইনফরমেশন জানতে পারবেন খুব সহজেই। ফার্স্ট অফ অল যদি আমরা এই ঘড়িটা ডিজাইন নিয়ে কথা বলি, এক কথায় বলবো যে এই ঘড়িটা যে দেখবেন তারই পছন্দ হবে। একদম ক্যাজুয়াল একটা ডিজাইন, তার সাথে স্মার্ট ওয়াচ তো থাকছেই। সেই জায়গা থেকে আমার কাছে ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে একটা হোয়াইট কালারের রাউন্ড একটা হচ্ছে এখানে ডিজাইন ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু এইটাকে আরো বেশি প্রিমিয়াম করে দিয়েছে। তার সাথে সাথে এখানে কিন্তু আপনারা লেদারের যে স্ট্র্যাপ সেটা পাচ্ছেন এবং এটার কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো। তবে আমার কাছে একটু হার্ড মনে হয়েছে, হয়তো এটা ব্যবহার করতে করতে আরেকটু সফট হয়ে যাবে। তার সাথে সাথে মজার ব্যাপার হচ্ছে এইটার যে বডি সেটা কিন্তু টোটালি এখানে অ্যালুমিনিয়াম বডি ব্যবহার করা হয়েছে এবং সামনের দিকেই কিন্তু এখানে রয়েছে একটা পিওর অ্যামোলেড ডিসপ্লে। সো জোস একটা ডিসপ্লে এক্সপেরিয়েন্স পাবেন আপনারা অলমোস্ট 3000 টাকার এই স্মার্ট ওয়াচ থেকে। আর আমার কাছে মনে হয় ডিজাইন, পারফরমেন্স, ডিসপ্লের দিক থেকে এই বাজেটে আপনি এইটার সাথে অন্য কোনোটা বিট করাইতে পারবেন না, এরকমই একটা স্মার্ট ওয়াচ এইটা। এবং একটা কথা আপনাদেরকে বলে রাখি যে আমরা এই তিনটার মধ্যে প্রত্যেকটাই কিন্তু ডিটেল রিভিউ করব সামনে, সো অবশ্যই কোনটার আগে করব সেটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আমাদেরকে। তার সাথে সাথে যদি আমরা একটু ফিচার্স নিয়ে আলোচনা করি, এই ঘড়িতে কিন্তু আপনারা ব্লুটুথ কলিং, মানে ফোনের সাথে কানেক্ট রেখে ব্লুটুথে কল করতে পারবেন, কলে কথা বলতে পারবেন এবং কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। তার সাথে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনের যত নোটিফিকেশন আছে সবকিছু কিন্তু আপনারা এই স্মার্ট ওয়াচটি দিয়েই দেখতে পারবেন যদি ফোনের সাথে এটা অ্যাপ্লিকেশনে কানেক্ট রাখেন তাহলে। তার সাথে সাথে ওয়াচটিতে আপনারা অ্যাজ ইউজুয়াল যে স্মার্ট ওয়াচের যে ব্যাপারগুলো রয়েছে, যেমন এখানে heart rate monitoring, blood oxygen, SpO2, sleep monitoring, alarm, music control, weather update, তার সাথে camera shutter button, games, calculator, so এরকম কিন্তু সব অপশনগুলোই এই স্মার্ট ওয়াচটিতেই পাবেন আপনারা। আদারওয়াইজ এর অ্যাপ্লিকেশনে কানেক্ট করে আপনি কিন্তু এর যাবতীয় সব সেটিং, তার সাথে ওয়ালপেপার চেঞ্জ, এরকম যাবতীয় সব সেটিংগুলো করতে পারবেন খুব ইজিলি। সো সব কিছু মিলিয়ে যদি 3000 টাকা বাজেটের মধ্যে একটা রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ আপনার নিতে হয়, তাহলে আমি বলবো এইটা একদম বেস্ট চয়েসের কাতারে থাকবে ডিজাইন, লুক, পারফরমেন্স এবং ওভারঅল স্পেসিফিকেশনের দিক থেকে। সো এই ওয়াচগুলো প্রত্যেকটাই 3000-এর আশেপাশেই পেয়ে যাবেন। সো কিনতে চাইলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। এরপরে এই বাজেটের মধ্যে আরও থিকনেস সহ একটা স্মার্ট ওয়াচ রয়েছে, যেটা হচ্ছে এই Y22। So যারা আরও থিক একটা স্মার্ট ওয়াচ খুঁজছেন, সো তাদের জন্য এইটা। ভাই এত পাতলা রাউন্ড স্মার্ট ওয়াচ আমি মনে হয় না খুব একটা দেখছি। আপনারা একটু যদি কাছ থেকে লক্ষ্য করেন দেখতে পাবেন যে কতটা পাতলা আসলে এটা। তারপরেও কিন্তু এটাতে কলিং সাপোর্ট রয়েছে। সো আপনারা যদি এটা নিয়ে ফোনের সাথে কানেক্ট রাখেন তাহলে আগেরটার মতোই কিন্তু Bluetooth calling, message notification, fitness tracking সেন্সরগুলো পাবেন, তার সাথে গেমস, ক্যালকুলেটর, এছাড়া এক্সট্রা যেই স্মার্ট ওয়াচ ফিচার্সগুলো রয়েছে সবগুলোই কিন্তু আপনারা এই স্মার্ট ওয়াচটিতেও পাবেন। তার সাথে বাই ডিফল্টভাবে একটা সিলিকনের স্ট্র্যাপ কিন্তু একদমই ফ্রি পেয়ে যাবেন এবং বক্সের মধ্যে একটা চার্জিং কেবলও পেয়ে যাবেন, যা দিয়ে এই ঘড়িটাকে চার্জ করতে পারবেন। সো ওভারঅল যদি বলতে হয় এইটাতে কিন্তু টোটালি রাউন্ড শেপ এবং হালকা কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এখানেও কিন্তু রয়েছে পিওর অ্যামোলেড ডিসপ্লে, যা কিন্তু আপনার ইউজার এক্সপেরিয়েন্স খুবই প্রিমিয়াম একটা এক্সপেরিয়েন্স দিবে। এবং তার সাথে সাথে কিন্তু আপনারা খুব স্টাইলিশ একটা লুকের পাশাপাশি স্মার্ট ওয়াচের সকল যাবতীয় ফিচার্স আগেরটার মতোই এটাতেও পেয়ে যাবেন। সো এক্সট্রা করে বলার তেমন কিছু নাই এবং প্রাইস যেটা বললাম এটাও কিন্তু অলমোস্ট আপনারা হচ্ছে 3000 টাকার নিচেই পেয়ে যাবেন। তার সাথে সাথে প্রত্যেকটা ওয়াচেই কিন্তু আপনারা IP67 এর রেটিং পাচ্ছেন। সো যার জন্য টুকটাক ঘাম বা বৃষ্টির ছেটা ফোটা, হালকা পানির ঝাপটা, এগুলোতে কিন্তু এই স্মার্ট ওয়াচগুলোর তেমন কোনোই প্রবলেম হবে না। সো কেউ যদি অলমোস্ট 3000 টাকার আশেপাশে পিওর অ্যামোলেড ডিসপ্লে সহ একটা স্টাইলিশ স্মার্ট ওয়াচ খুঁজে রাউন্ড শেপের, সেটা খুবই পাতলা হতে হবে, তাহলে এই স্মার্ট ওয়াচটি কিন্তু আপনার জন্য অবশ্যই রেকমেন্ড থাকবে। এবং ফাইনালি চলে যাচ্ছে আমাদের লিস্টে 3 নম্বর স্মার্ট ওয়াচের দিকে, যেটা হচ্ছে Y28 এবং এটাকে বলা হচ্ছে আলট্রা থিক, কারণ হচ্ছে এটা আসলে অনেক পাতলা। সো আগেরটার মতো এটা পাতলা, তবে হচ্ছে এটা কিন্তু স্কোয়ার শেপের। সো প্রথমেই যদি আমরা বক্সটি আনবক্সিং করি, আপনারা ইউজার ম্যানুয়াল এবং বাকিগুলোর মতোই হচ্ছে এখানে কিন্তু একটা এক্সট্রা স্ট্র্যাপ আপনারা পেয়ে যাবেন এবং তার সাথে একটা কিন্তু লাগানোই থাকবে। তো এরকম একটা হচ্ছে আপনারা লেদারের স্ট্র্যাপ পাবেন এবং একটা সিলিকনের স্ট্র্যাপ পাবেন, তার সাথে একটা হচ্ছে চার্জিং কেবল পাবেন এবং ইউজার ম্যানুয়াল পাবেন। প্রথমত ডিজাইনের কথা বললে আসলে এটা দেখে মনেই হয় না যে অলমোস্ট 3000 টাকার আশেপাশে একটা স্মার্ট ওয়াচ, খুবই পাতলা এবং তার সাথে হচ্ছে একটু কার্ভ করা হয়েছে, যেটা কিন্তু দেখতে আরও ফিউচারিস্টিক এবং গুড লুকিং লাগে। তার সাথে সাথে এখানেও কিন্তু আপনার ডিসপ্লে হিসেবে একটা স্কোয়ার পিওর অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যার রেজলিউশনও কিন্তু খুবই হাই, যার জন্য আপনারা ওয়ালপেপার চেঞ্জ করে বা হচ্ছে এটার যে গ্রাফিক্যালি ব্যাপারগুলো রয়েছে সেখানে খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স পাবেন। তার সাথে সাথে এটাতেও কিন্তু স্মার্ট ওয়াচের সকল ফাংশনগুলোই রয়েছে আগেরগুলোর মতোই। সো বারবার নতুন করে কিছু বলছি না। Bluetooth calling, message notification, fitness tracking sensor, games, calculator, এরকম সবগুলোই আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে ফোনের সাথে কানেক্ট রেখে কিন্তু আপনারা কলিং টলিং সব করতে পারবেন। অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা ওয়ালপেপার চেঞ্জ থেকে শুরু করে টাইম সেটিং, আরও অনেক সেটিং করতে পারবেন এই ওয়াচগুলোতে। তার সাথে এটাতেও কিন্তু IP67 এর রেটিং রয়েছে, যার জন্য আপনারা হালকা পানির ছেটা ফোটা, ঘাম, ধুলাবালি, বৃষ্টি, পানির ছেটা ফোটা এগুলোতে তেমন কোনো কিছু হবে না।
এবং এই ওয়াচটাও কিন্তু আপনারা এক চার্জে অলমোস্ট 5 থেকে 7 দিনের ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি আপনি নর্মালি ব্যবহার করেন, কারণ এখানে কিন্তু পিওর অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যা কিন্তু অনেকটাই ব্যাটারি সেভ করে। সো নতুন করে স্পেসিফিকেশন তেমন কিছু বলার নেই, অলমোস্ট সবগুলোরই সেম ডিজাইনে চেঞ্জ পাবেন আপনারা। সো সেই জায়গা থেকে বলতেই হচ্ছে যে আপনি যদি 3000 টাকার আশেপাশে পিওর অ্যামোলেড ডিসপ্লে সহ একটা স্কোয়ার স্মার্ট ওয়াচ খুঁজে থাকেন, সেটা হতে হবে খুবই পাতলা এবং খুবই স্টাইলিশ, তাহলে কিন্তু এই স্মার্ট ওয়াচটি অবশ্যই আপনার জন্য রেকমেন্ড থাকবে। সো তিনটা ওয়াচই কিন্তু আপনার পছন্দসই, আপনি পছন্দ মতো যে কোনোটা ডিজাইন কালার দেখে নিতে পারেন। সবগুলো ওয়াচেরই বেশ কয়েকটা করে কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন। সো আমাদের ভিডিও আজকে মোটামুটি এই পর্যন্তই। এর থেকেও যদি ডিটেইল আপনারা রিভিউ চান কোনোটার, অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা কিন্তু ডিটেইল রিভিউ নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।